অল র্যাপকে জুমকুত্তা তারায়, এই লাইনটি দিয়ে আমরা শিখে ফেলব সোভিয়েত ইউনিয়ন থেকে উনিশশো একানব্বই সালে যে পনেরোটা রাষ্ট্র আলাদা হয়েছে এবং স্বাধীনতার ঘোষণা করেছে তাদের নাম। আমরা অনেক ক্ষেত্রেই দেখি পরীক্ষায় আসে যে স্নায়ুযুদ্ধ কিংবা কোল্ড ওয়ার চলতো সোভিয়েত ইউনিয়ন এবং যুক্তরাষ্ট্রের মধ্যে। কোল্ড ওয়ার মানে যে কোনো সময় যুদ্ধ লেগে যাবে এমন একটা সিচুয়েশন, এবং যখন সোভিয়েত ইউনিয়ন থেকে পনেরোটি রাষ্ট্র আলাদা হয়ে তারা তাদের স্বাধীনতা ঘোষণা করেছে, তখন কিন্তু সোভিয়েত ইউনিয়নের পাওয়ার কমে যায় এবং পরবর্তীতে রাশিয়া নামটা নেয়। আগে কিন্তু রাশিয়ার সাথে আরো পনেরোটি রাষ্ট্র একত্রিত ছিল যারা আমেরিকা বা যুক্তরাষ্ট্রকে অনেকাংশে ভয় দেখাতো। সো সেই রাষ্ট্রগুলাকে আমরা আজকে মনে রাখার চেষ্টা করব। পনেরোটি রাষ্ট্র আমরা দেখি উনিশশো একানব্বই সালে আলাদা হয়ে যায় সোভিয়েত ইউনিয়ন থেকে, এবং তাদেরকে আমরা কিভাবে মনে রাখবো? অল র্যাপকে জুমকুত্তা তারায়, অল র্যাপকে জুমকুত্তা তারায়। তাহলে দেখো অল র্যাপের এ মানে এস্তোনিয়া, এল মানে হচ্ছে তোমার লাটভিয়া, তারপর এল মানে হচ্ছে লিথুনিয়া, আর মানে রাশিয়া, এ মানে আর্মেনিয়া, বি মানে বেলারুশ, কে মানে কাজাকিস্তান, জেড মানে জর্জিয়া, you মানে ইউক্রেন, এম মানে মলদোভা, ক মানে হচ্ছে কিরগিজস্তান, ইউ মানে উজবেকিস্তান, টি মানে তাজিকিস্তান, টি মানে তুর্কমেনিস্তান, এ মানে হচ্ছে আজারবাইজান। তার মানে যত স্থান আছে তা কিন্তু রাশিয়া বা সোভিয়েত ইউনিয়ন থেকে আলাদা হয়ে পরবর্তীতে স্বাধীনতা ঘোষণা করেছে। তাহলে অল র্যাব কে অল র্যাপকে জুম কুত্তা তারায়, মানে অল র্যাপকে জুম কুত্তা তারায়। তাহলে অলের এ মানে এস্তোনিয়া, এল মানে লাটভিয়া, এল মানে লিথুনিয়া, আর মানে রাশিয়া, এ মানে আর্মেনিয়া, বি মানে বেলারুশ, কে মানে কাজাকিস্তান, জেড মানে জর্জিয়া, you মানে ইউক্রেন, এম মানে মলদোভা, কে মানে কিরগিজস্তান, you মানে উজবেকিস্তান, টি মানে তাজিকিস্তান, টি মানে তুর্কমেনিস্তান, এ মানে আজারবাইজান। ভিডিওটা শেয়ার দিয়ে রাখো, তাহলে তুমি পরবর্তীতে আবার দেখতে পারবা। আর এরকম চমৎকার টেকনিকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি প্রস্তুতি নিতে তুমি আমাদের টার্গেট ডিউ ব্যাচে যুক্ত হয়ে যেতে পারো, যে ব্যাচে আমরা টেকনিকে, সিস্টেমে, প্রসেসে এ টু জেড ক্লিয়ার করে তোমাকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের জন্য তৈরি করে দিব। আমাদের এই কোর্সের কোর্স ফি চার হাজার পাঁচশো, আমরা ডিসকাউন্টে দুই হাজার নয়শো নিরানব্বই টাকা নিচ্ছি। আমাদের এই ব্যাচের প্রতিটা ক্লাস ফেসবুক সিক্রেট গ্রুপে লাইভে হবে, প্রতিটা ক্লাস রেকর্ডেড থাকবে, তাই কোনো ক্লাস মিস করলে বা না বুঝলে পরবর্তীতে যতবার ইচ্ছা ততবার দেখে নেওয়া যাবে। ক্লাস শেষে লেকচার শিটগুলো পিডিএফ আকারে দেওয়া হবে, প্রতিটা ক্লাস শেষে পরীক্ষা নেওয়া হবে। পরীক্ষায় সমস্যা থাকলে সলভ ক্লাস, সলভ ক্লাসের সমাধান না হলে আমার নাম্বারে কল দাও। এটা আমার পার্সোনাল নাম্বার, এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার। তুমি এই নাম্বারে কল দিলে অথবা আমাদের পেজে মেসেজ দিলে তুমি যুক্ত হয়ে যেতে পারবা। সো আমাদের এই নাম্বারে তুমি ফোন দিয়েও যোগাযোগ করতে পারবা, তোমার কোনো সমস্যা থাকলে আমাদের সাথে কথা বলো, তোমার অ্যাডমিশন নিয়ে কোনো প্ল্যান থাকলে। আর এই ব্যাচে এমসিকিউ এবং রিটেন দুইটাই শেষ করানো হবে ঢাকা ইউনিভার্সিটির জন্য। যারা ক্লাস নিবে সবাই ঢাকা বিশ্ববিদ্যালয়ের কোর্সটা চলমান থাকবে প্রায় ছয় মাস। এই কোর্সে যুক্ত হলে পরবর্তীতে কুমিল্লা, খুলনা, সাস্ট, রাজশাহী, চট্টগ্রাম, জগন্নাথ, জাহাঙ্গীরনগর কিংবা গুচ্ছভুক্ত বিশ্ববিদ্যালয়ের মধ্যে বরিশাল কিংবা বেগম রোকেয়া, অথবা তুমি যদি কুষ্টিয়া ইসলামী বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিতে চাও, এরও বাইরে তুমি ঢাকা সাত কলেজের যে ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটির কলেজগুলো সেখানে যদি তুমি টার্গেট করো, জাতীয় বিশ্ববিদ্যালয়কে যদি তুমি পরিকল্পনা করো, এক ব্যাচে যুক্ত হয়ে এ টু জেড সব কিছু তুমি শেষ করে নিতে পারবে। সো আমাদের এই কোর্সে ভর্তি চলছে, পেজে ইনবক্স করো অথবা নাম্বারে কল দাও। আমার বিশ্বাস ঠিকঠাকভাবে টেকনিকে গুছিয়ে পড়লে তুমি এবছর ঢাকা ইউনিভার্সিটিতে চান্স পাবে ইনশাল্লাহ।